যখন এই প্ল্যাটফর্মে কাজ করা শুরু করেছেন, আপনাকে স্থির করতে হবে আপনি কিভাবে এই প্ল্যাটফর্মে আপনি টিকবেন। আপনার সেই সিদ্ধান্তটা আপনার, আপনি সেইভাবে প্রস্তুতি নিয়ে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন। আর আপনি যদি এই প্ল্যাটফর্মে উকি ঝুঁকি মারেন, অন্যের দিকে তাকান, ও কে কি করতেছে, কে কি করবে, সেটা আপনার দেখার বিষয় না। আপনাকে একটা নিশানা নির্ধারণ করতে হবে, সেই নিশানায় আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। কারণ আপনার নিশানা একটাই, যেমন আমাকে এই কাজটা করতে হবে, এই কাজটা করতে গেলে আমাকে কি করতে হবে সেটা আমার সিদ্ধান্ত, আমাকেই সেটা বহন করতে হবে। তা না হলে কিন্তু আমি এই প্ল্যাটফর্ম থেকে ছিটকে চলে যাব। আমরা যারা অনেক ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু এভাবেই কিন্তু প্রতিনিয়ত ঝরে পড়তেছি। আমরা আমাদের প্ল্যান মাফিক আমরা আগাতে পারতেছি না। এখন থেকে আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা সবাই সামনের দিকে আগানোর জন্য আমাদের একটা প্ল্যান তৈরি করে নিতে হবে। সাপ্তাহিক হোক, উইকলি হোক, বা পনেরো দিনের একটা প্ল্যান করে আমরা কি কি কাজ করব, এই কাজের মধ্যে আমাদের আজকে কি কোনটা ভিডিও তৈরি করব। আমরা যারা অনেক ব্যস্ত থাকি, আমাদের অবশ্যই কমপক্ষে তিরিশটা চল্লিশটা করে ভিডিও দৈনিক করা যায়। কারণ আপনি যেহেতু ব্যস্ত থাকেন, আপনার এই ব্যস্ত সময়ে আপনাকে এই কাজগুলা করে নিতে হবে। তা না হলে আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে টিকতে পারবেন না, কারণ সময় মতো আপনি ভিডিও আপলোড করতে পারবেন না। আপনার ভিডিও তৈরি করা, এডিটিং করা সব কিছুই আপনার জন্য টাফ হয়ে যাবে। আপনাকে এখনই আপনাকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে আমাকে যেদিন আমার বন্ধ থাকবে, আমার যেদিন ব্যস্ত থাকবো সেদিন আমি ভিডিও বানাবো না, আর যেদিন আমি ফ্রি থাকবো সেদিন আমার বিশ তিরিশটা করে ভিডিও তৈরি করে আমার রেডি রাখতে হবে, যেন ওই আমার কাজের দিনগুলোতে আমি যেন এই ভিডিওগুলা সঠিক সময়ে সঠিকভাবে এডিটিং করে আমি আমার ভিডিওগুলি এই সঠিক সময়ে ছাড়তে পারি এবং আমি যেন সঠিকভাবে এইখানে উপস্থিতি থাকতে পারি, সেই অনুসারে আমাকে সেই মাফিক আমাকে এই জায়গায় থাকতে হবে। তাহলেই আমি এই জায়গায় একটা সুষ্ঠু সুন্দরভাবে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার কন্টেন্টগুলি হবে প্রতিনিয়ত সবার সামনে যাবে এবং সঠিকভাবে যাবে, তখনই আমার ভিডিওগুলি আপনার ভিডিওগুলি সবার কাছে পৌঁছে যাবে। এবং যখন আমি একটা দিতে পারলাম না আরেকটা, তখন আমার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। এভাবে আমরা কাজ করলে আমরা আমরা এই প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটররা ঝরে পড়বো। আমাদের এই মাফিক আমরা কাজ করলে আমরা সঠিকভাবে আগাতে পারবো এবং আমরা আরো আরো বেশি আমাদের উৎসাহ বাড়বে, আমরা এই প্ল্যাটফর্মটাকে আমরা দীর্ঘমেয়াদী করতে পারবো। কারণ আমরা এখানে এসেছি ইনকাম করার জন্য, আমরা এখানে খেলাধুলার জন্য নয়। আমরা অবশ্যই কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা জিতে আমরা দেখিয়ে দিতে পারি আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমরা যেন এইখান থেকে আমরা কিছু সময় যেহেতু দিচ্ছি, আমরা যেন এখান থেকে কিছু পারিশ্রমিক অর্জন করতে পারি বন্ধু।